একটা বাস্তব কাহিনী আছে যে বাবা মা সন্তানদেরকে কেন জন্ম দেয়। শুধু কি আমি একাই এমনি, নাকি তুমিও এমনি, নাকি জগতের সব ছেলেরাই এরকম অত্যাচার সহ্য করে বাবা মায়ের কাছ থেকে? ছেলে হওয়ার সত্ত্বেও, তার ফ্যামিলিকে প্রচুর পরিমাণ টাকা দেওয়ার সত্ত্বেও কেন তাদের জীবনে এইরকম হয়? তুমি কি বড় একটা ইউটিউবার হতে চাও? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এই ভিডিও শেষে আমি তোমাদের দেখাবো কিভাবে আমি আমার ভিডিওগুলো এসইও করি, আপলোড করি এবং এডিট করি। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আমার মুখই দেখবো না এবং ভাবে কথা হইতেছে, চিল্লাইতেছে। So hey guys, good morning, welcome back another new vlog. এখন বাজে সকাল নয়টা সতেরো। আমি সকাল সকাল ঘুম থেকে যাওয়ার জন্য রেডি হইতেছি, কারণ দোকানে যাওয়ার টাইম হইতেছে। বাট সকাল সকাল আমি এখানে এইসব করে বসিয়ে দেওয়া শরবত রাখা আছে। সকাল সকাল এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটা খাওয়া সকাল সকাল খুব ভালো, খালি পেটে খাওয়া তো আরও ভালো। তো আমি এখানে সকাল সকাল আমি ভিডিওর কাজ করতেছি, বাট অনেকবার একটা ভিডিও আপলোড দেওয়ার পরে ওইটা হচ্ছে হইতেছে না, that's why মানে মাঝে মাঝে কপিরাইট আসতেছে। দুইবার দিছি অ্যান্ড এটা হচ্ছে লাস্টবার। এখানে অটোমেটিক আপলোড হইতে থাকবে আর আমি এখান থেকে দোকানে চলে যাবো। সো গাইস, আমি এখন খাইতেছি ভাত, এটা হচ্ছে পাঙ্গাস মাছের তরকারি আর এটা হচ্ছে উস্তা, উস্তা ভাজি। সো গাইস, ফাইনালি খাওয়া দাওয়া শেষ দিয়ে আমি দোকানে এসে পড়ছি। আর দোকানে আসছি এখন না, দোকানে ছয় সাত ঘন্টার মতন হয়েছে, কারণ এখন বাজে হচ্ছে চারটা, প্রায় পাঁচটা, চারটা আটান্ন। তো এতক্ষণ খাওয়া দাওয়া করলাম, দোকানদারি করতেছি অ্যান্ড বসে বসে ভিডিও আপলোড, চ্যাট জিপিটির কাছ থেকে নানান ধরনের ডিসিশন নিতেছি, থাম্বনেল বানাইতেছি, অমুক করতেছি তমুক করতেছি। আর হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমার চ্যানেলের লোগোটা চেঞ্জ করছি, এটা সে হয়েছে না, এটা এই লোগোটা আশা করি আমার কাছে সুন্দর হয়েছে। যদি লোগোটা তোমার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার আগে কমেন্ট করে জানাবো যে লোগোটা কেমন হয়েছে। আর যদি আরেকটু কিছু ইউনিক করতে বলো তাহলে আমি সেটাও করার চেষ্টা করবো, কারণ চ্যানেল আমার হইলেও ভালোবাসাটা তোমাদেরই। কাজ কাম শেষ, এখন দোকান বন্ধ করার সময়। এখন বাজে সাড়ে নয়টা, প্রায় সাড়ে আটটা, সাড়ে আটটা, এখন বাজে সাড়ে আটটা। ইব্রাহিম গেতাছে, রেডি হইতেছে, সাড়ে মাটার অর্ধেক নামিয়ে রাখছি। তাহলে চলো বাসায় যাই। সো গাইস, মাত্র বাসায় আসলাম অ্যান্ড একটা স্টোরি বলি। আমার কিস্তি করে অনেক কিছু করছি, যেমন এই কম্পিউটার কেনা হয়েছে কিস্তি করে, দেন পাশাপাশি বিজনেস করতেছি কিস্তি করে। আমার একটা টার্গেট আছে যে আমার টাকাটা আমি ঠিক সময় মতো দিয়ে দিব। ইভেন আমার কাছে এনিস্টাইনও টাকা আছে, বাট আমি টাকাটা দিতেছি না। কিস্তির সময় হচ্ছে কালকের পরের দিন কিস্তির ডেটটা। অ্যান্ড আমি এক সপ্তাহ ধরে যখনই ঘরে ঢুকি, আমার মা আমার সাথে কুত্তার মতন ব্যবহার করে টাকার জন্য। কিস্তিওয়ালারাও কোনদিন এরকম করলো না, বাট সারাদিন কিন্তু আমি কামলা দিতেছি, কষ্ট করতেছি তার জন্য। সে আমার সাথে অলওয়েজ কুত্তার মতন ব্যবহার করে। দিনগুলো গেতেছে, বাট কথাগুলো থেকে গেতেছে। এই ভিডিওটা হয়তো একদিন ডিলিট হয়ে যাবো, আমার আইডিটা যদি নষ্ট হয়ে যায়, বাট আমার মন থেকে কিন্তু এগুলো মুছে না। মানুষের মন থেকে কোনো কিছু যায় না। আমার কাছে টাকা আছে তো আমি চুল দাঁড়িয়ে কোনো কিছু কাটি না, কারণ আমার কাছে আমার কিস্তির টাকাটা দরকার। আমি আড্ডা দেওয়া বন্ধ করে দিছি। টোয়েন্টি ফোর আওয়ার দোকানে, বাসায়, কাজ কামের উপর থাকি। কার জন্য?
এটা হলো বাস্তব জীবন। কিছুটা ছবির সাথে মিলে, বাট সম্পূর্ণটাই কাল্পনিক। জিনিসটা আর ছবি জিনিসটা খুবই সুন্দর, কারণ যে কোনো জিনিস চাইলে কাইটা ফেলাই দেওয়া যায়, চেঞ্জ করা যায়, মুছে ফেলা যায়, বাট বাস্তব জীবনটা মোছা যায় না। একটা ছেলে মানুষ বাইরে কাজ কাম করে, বাসায় আসে এই কারণে যাতে একটু শান্তি পায়, একটু রিল্যাক্স হইতে পারে। আর সেখানে কিছু কুত্তা বইসা থাকে কামড়ানোর জন্য। মশার কামড়ই সহ্য হয় না ভাই, কুত্তার কামড় সহ্য হবে কেমনি? দিন আমি একদিন চেঞ্জ করবো আমার, যদি পয়সা থাকি, আল্লাহ যদি বাঁচায় রাখে, করতেই হবো। টাকার উপরে ভালোবাসা না বলে কিনা পাওয়া যায় না, টাকা দিয়ে ভালোবাসা কিনা যায় না, টাকা দিয়ে ভালোবাসা কিনবো। আবার মুখই দেখবো না, এমনভাবে কথা হইতেছে, চিল্লাইতেছে। কি কুত্তা কি কমু, মানে ও কিন্তু আমার একটা টাকা দেয় নাই জানো, ওর কাছে টাকা আছে, আমার ব্যাংকেও টাকা আছে, তবু আমার দেয় নাই। আমি নিজের পায়ে মানুষের কাছ থেকে লোন করে নিয়ে নিজের রিস্কে সব কিছু করতেছি, নিজে কষ্ট করে কামাই করতেছি। আমি উপরে ঘুরতেছি না, বিন্দাস লাইফ চিল করতেছি না। আমি একটা কাপড় কেনার আগে দশবার ভাবি যে কাপড়টার দাম কত, দুইটা কাপড়ের দাম দিয়ে কি আমি একটা কাপড় কিনতে পারবো? আর সেইখানে আমার সাথে এরকম করে মনে হয় আমারে না জানি কত সুখে রেখে দিছি। অ্যান্ড টুকটাক কিছু হইলেও যাক, চলো আমার ভিডিওটা এখন পর্যন্ত আপলোড হয় নাই, কারণ অনেক চেষ্টা করতেছি, অনেক ভেজাল হয়েছে, দুইবার কপিরাইট খাইছি। এই উপরটা চলে গেছে, চলো তাহলে এটা আপলোড করি, টাইটেল আর ডিসক্রিপশনটা দিই, দিয়ে না এই ভিডিওটা এখন এসইও কমপ্লিট করবো। তো ফাইনালি এই যে দেখো আমার থাম্বনেইলগুলো রেডি করা সব কিছু আপলোড করা শেষ। এখন বাজে হচ্ছে নয়টা নয়। দেখো ভিডিওটা আপলোড করার সাথে সাথে চারটা ভিউ পড়ে গেছে, জাস্ট কিছুক্ষণ আগে আপলোড করা হয়েছে। আমার সাথে থাকতে থাকো, তোমাদেরকে শেখাবো কীভাবে ভালোভাবে ভাইরাল করতে হয়, পাশাপাশি ইউটিউবে এসইও করতে হয়, থাম্বনেল এডিট করতে হয়, কোন থাম্বনেলের জন্য কোন ভিডিওটা যায়। আশা করি আমার থাকতে থাকতে শিখবা, তার জন্য সাবস্ক্রাইব করে দাও এখনই, নাহলে তো সমস্ত ভিডিও পাবা না। তাহলে চলো আবার ভিডিও এডিট শুরু করি। তো গাইস এই ভিডিওটা এডিট করা শেষ, এখন বাজে হচ্ছে দশটা ছাব্বিশ। টাইম মতো ভিডিওগুলো শেষ করলাম, ডেইলি রুটিনের মতো টাইমলি টাইম কাজ করতে পেরেছি আজকে, অনেক ভালো লাগতেছে। অনেক বাজে আড্ডা উড্ডা থেকে দূরে থেকে এত ঝগড়াঝাড়ি ঝামেলার পরেও এখন একটু রিল্যাক্স লাগতেছে, এখন একটু ঘুমাবো। তাহলে চলো এই ভিডিওটা আপলোড করে ঘুমাইতে পড়ি। So thank you for watching, tata, bye bye. ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও।